আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। ঈদের দ্বিতীয় দিন দর্জি নানা আমাদের ঘুরতে নিয়ে গেছিল সারাঘাট। দেখলেনই তো কে কে, আমার আম্মু, মিথিলা, আরও দুইটা মেয়ে, দুইটা বোন হয় এলাকার। আর দর্জি নানার সামনে রুহুল দাদার গাড়িতে যাচ্ছিলাম। এটা হলো সারাঘাটে যাওয়ার রাস্তা। এত সুন্দর চানমারির রাস্তা কিন্তু এটা, চানমারি দিয়ে সারাঘাট যাইতে হয়। আর সারাঘাটে একটা মসজিদ, এই যে মসজিদটা দেখলেন, মসজিদটা যদি সরাসরি দেখেন অসম্ভব পরিমাণে সুন্দর, সাদা চুনের আওতা দিয়ে অনেক সুন্দর করে রং করছে, ভালো লাগতেছিল। আর সারাঘাটের আগের চিত্রে আর এখনকার চিত্রে অনেক তফাৎ। যেহেতু ঈদের দ্বিতীয় দিন অনেক ভিড় ছিল, তারপরে আমরা 3:30 4:30টার দিকে গেছি যাতে একটু ভিড় কম থাকে, সেই সময় একটু রোদ রোদ থাকে। দেখেন সারাঘাটের এই গাছগুলোর অসম্ভব পরিমাণে সুন্দর, যা বলার ভাষার বাহিরে।
নাম নাম তাড়াতাড়ি। ভয়ে নামতে চাইতেছে না, আরে ভয়। এই তোকে কক্সবাজারে কিরকম আছে দেখ। ওরে মা, ওরা বলে কক্সবাজারে থাকে, তো তোকে কক্সবাজারে এরকম নাই? এই যে আমাদের ঘুরতে যাওয়া পাবলিক, আর স্পন্সর আমার নানা। নানা কত টাকা স্পন্সর করলেন আমারে?
সুন্দর অপরূপ নিদর্শন আল্লাহ তাআলার সৃষ্টি। দেখেন নদী কত সুন্দর লাগতেছে, যা বলার ভাষার বাহিরে। তারপরে আমি এই দুইটা স্টিমার থামা দেখছি, এখন আমি এই দুইটাতে উঠবো। আমার দেখাতে কি সবগুলা নামতেছে, ওদের ভয়ে পা হাত পা আতঙ্ক হয়ে যাইতেছে। আর আমি এখানে একটুও ভয় পাই নাই, যেহেতু এর আগেও আমি কয়েকবার উঠছি, যেহেতু আমার বাসা এখানে। দেখেন এখানে কি পরিমাণ লড়তেছিল, মানে একটা স্পিড বোট গেছে, আর যেহেতু এই দুইটা বাঁধা ছিল, এটা বালুর, এটা দিয়ে বালু তুলে বালু উত্তোলন হয়, তাই এই নৌকা দুইটা এত পরিমাণে দুলতেছিল, আমি ভয়ে ওই কোনার থেকে এইখানে চলে আসছি। এই মহিলাও অনেক ভয় পাইতেছিল। তারপরে আমরা সবাই উঠে গেলাম। ওঠার সময় তো অনেক কীর্তিকলাপ হয়েছে, যা না দেখালাম। ওখানে একটু ঘোরাঘুরি, ছবি তুললাম, তোলার পরে চলে আসতেছিলাম। তখন 5:30 বা 4টার মতন বাজে, অনেক ভিড় ছিল। পরে আমরা ওখানে অনেক গরম লাগতেছিল, কিছু ঠান্ডা, ফুচকা, চটপটি, তারপরে হলো আরও কিছু খাবার ছিল, ওগুলো খাইছি, যা একটু পরিমাণেরও স্বাদ না। আর ওইখানে একজন শরবত বিক্রি করতেছিল, শরবতে ফুড কালার ইউজ করে 15 টাকা 20 টাকা করে বিক্রি করতেছিল। কিছু বলার নাই, এটাই সিন্ডিকেট। তারপরে ওদের সবাই চলে গেল, আমি আর মিথিলা বাজারে নেমে গেছি। নেওয়ার পর অনেক বাজার করলাম আর খাওয়া দাওয়া করলাম।